আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও চলে এলাম নতুন একটা কবুতরের ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমার কবুতরকে আমি কিভাবে খাবার দিচ্ছি। কবুতরকে একসঙ্গে বেশি খাবার দিলে ওরা কিন্তু ভালোভাবে খেতে চায় না, সেজন্য আমি ওদেরকে এক মুঠো করে করে কিছুক্ষণ পর পর খাবারগুলো ছিটিয়ে দিচ্ছি। আমি খাবারের মধ্যে দিয়েছি মিক্স করে খাবার, সেখানে দিয়েছি গম, চাল, মসুরের ডাল, ফিড এবং কিছু সরিষা। এভাবেই নিয়মিত কবুতরকে দৈনিক তিনবার খাবার দিলে কবুতর অনেক পুষ্টি পায় এবং কবুতর সুস্থ থাকে। কবুতরকে গরমের দিনে অবশ্যই খাবারগুলো একটি ছায়া থেকে জায়গায় দিবেন, তাহলে কবুতর খাবারগুলো খুব ভালোভাবে খেয়ে নিতে পারবে। রোদের মধ্যে ওরা খাবার ভালোভাবে খেতে পারে না, সেজন্য কবুতরগুলো অসুস্থ হয়ে যায়। খাবার খাওয়া হলে অবশ্যই কবুতরকে পানি দিবেন পরিষ্কার একটি পাত্রে। কবুতরগুলোকে আমি খাবারগুলো কিছুক্ষণ পর পর ছিটিয়ে দিচ্ছি, তারপর কবুতরগুলো খাবারগুলো খুব ভালোভাবে খেয়ে নেবে, ওরা খাবার নষ্ট করবে না। এভাবে নিয়মিত খাবার দিবেন, দেখবেন কবুতরও সুস্থ থাকবে, খাবারও নষ্ট হবে না। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।